আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে গাউসিয়া অনলাইন শপে আপনাদেরকে আমাদের গোডাউনে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালামকারীর ড্রেসগুলো আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু চোখ ধাঁধানো, bundle by bundle, colour by colour, যার যে কয় পিস দরকার, যার একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, যার যে কয় পিস লাগবে আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে আপনারা এ সকল প্রোডাক্টগুলো একদম হোলসেল রেটে, পাইকারি রেটে কিন্তু আপনারা নিতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা কোয়ালিটি মানসম্মত এবং বান্ডিল বাই বান্ডিল আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে এনে বান্ডিল এনে সরাসরি কারখানা থেকে তৈরি করে বান্ডিল এনে আমরা কিন্তু মাল প্রসেসিং করি। দেখেন প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল আমাদের গাড়িতে গাড়ি থেকে নিয়ে চলে আসছে। দেখেন এ সকল বান্ডিলগুলো যখন আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কালার ডিজাইনগুলা আমরা আমাদের শ্রমিকের মাধ্যমে, আমাদের ভাই ব্রাদারের মাধ্যমে আমরা এ সকল প্রোডাক্টগুলা কাটতে থাকি। দেখেন কাটছে স্পিড কত, অনেক কাটার স্পিড দেখে মনে হচ্ছে মেশিনে আমাদের মালগুলা কাটা হচ্ছে। দেখেন একদম দক্ষতার ভাবে, হাতের দক্ষতা দেখে মনে হচ্ছে আমরা একদম সরাসরি কারখানা থেকে এ সকল পণ্য প্রোডাক্টগুলা আমরা নিয়ে এসে আমরা হাতের দক্ষভাবে সুন্দরভাবে কেটে প্রসেসিং করে আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল কিন্তু আশি পিসের গাঁটটি থাকবে ইনশাল্লাহ, এবং যার যে কয় পিস পছন্দ তারা কিন্তু সে কয় পিসে আমাদের থেকে একদম পাইকারি রেটে, হোলসেল রেটে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমাদের কারখানাতে কিন্তু মালগুলা ঈদের জন্য প্রসেসিং হচ্ছে, আমাদের কিন্তু অনেক মাল প্রসেসিং হচ্ছে।
নেটে ছাড়বো, নেটে ছাড়বো, একটা হাসি দেন।
এই ভাইটাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু সুদক্ষ একটা কারিগর। তিনি তিনি কিন্তু অনেক সুন্দরভাবে মালগুলা ভাঁজ করে বান্ডিল করে আমাদের শোরুমে নিয়ে চলে আসে। আমাদের শোরুম আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলা সিম্পল আকারে রাখছি, আপনাদেরকে এ সকল থ্রি পিস গুলো আমরা দেখায় দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস মনোমুগ্ধকর, প্রত্যেকটারই চারটা করে কালার পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, যারা যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে বান্ডিল আকারেও নিতে পারেন। প্রত্যেক পিসে আপনার পাঁচটা করে কালার, বিশ পিস করে বান্ডিল থাকবে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার গুলা কিন্তু আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই একটা কালার, এটাও কিন্তু চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদম ফুল বাগান মনে হচ্ছে ড্রেসটা দেখে, একদম ফুল বাগান মনে। প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজের পাঁচ হাতি নামাজি ওড়না। এ সকল প্রোডাক্ট গুলা নিয়ে যে সকল আপু এবং ভাইরা আমাদের থেকে পাইকারি বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের থেকে একদম হোলসেল রেটে, পাইকারি রেটে নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজনেস করতে হলে শুধু আপনার দক্ষতা এবং বুদ্ধি প্রয়োজন, টাকা না থাকলেও কিন্তু আপনি আমাদের থেকে বিজনেস করতে পারেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী পাইকারি মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নাম্বার এক, গলি নাম্বার এক, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো বিয়াল্লিশ নাম্বার দোকানটায় কিন্তু গাউছিয়া অনলাইন শপ। যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এই সকল প্রোডাক্টগুলা আমাদের থেকে একদম হোলসেল রেটে ক্রয় করতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি bundle by bundle, colour by colour, যে কোনো ড্রেসে, যে কেউ যদি মনে করেন বান্ডিল থেকে দুই পিস এক পিস করে নিয়ে বিজনেসটা শুরু করবেন, তারা কিন্তু আমাদের থেকে দুই পিস এক পিস করে নিয়ে বিজনেসটা অনায়াসে শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মনোমুগ্ধকর, একদম একদম চোখ ধাঁধানো ড্রেসগুলো আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কয় পিস পছন্দ, পেটি বাই পেটি, কালার বাই কালার কিন্তু আমাদের থেকে একদম নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বিগ সাইজের পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটাও দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চমৎকার একটা ড্রেস, দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক কালেকশন আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনার একদম আহ, চাদরের প্রত্যেকটা কালার কিন্তু একদম আহ, আপনার অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুন্দর ড্রেস। যারা আমাদের গাউসিয়া অনলাইন শপে আসতে চান তারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন। আমাদের স্টক কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এটার ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না, আহ, ছোট ফুলের মধ্যে, ডাক ফুলের মধ্যে চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটার পাঁচটা করে কালার, চারটা করে কালার পাবেন। যাদের লাগবে চলে আসবেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুমে। পরবর্তী ভিডিওটি যদি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং দেখেন প্রত্যেকটা ড্রেস একদম চোখ ধাঁধানো ড্রেস, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চমৎকার ড্রেসগুলা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের গাউসিয়া অনলাইন শপে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।